সালে যে আন্দোলনটা হচ্ছে 2 সপ্তাহ যাবত, এই আন্দোলনটা কি উপদেষ্টারা দেখে না? দেশ কি সংস্কারে চলতেছে না? 24 কেন আসছিল? একটা আন্দোলন কেন এত বড় করতে হবে? দোলাপান আন্দোলন করতেছে, 2 সপ্তাহ হয়ে গেছে, তোমরা সেনাবাহিনী দিয়ে তাদেরকে দেখা গেছে ইয়া করতেছো, আন্দোলন ভেঙে দিচ্ছ, তাদেরকে নির্যাতন করতেছো। কালকে রাতে দেখলাম তাদেরকে দেখা গেছে হতাহত করা হয়েছে। কেন, কি হয়েছে? দেশে লাগছে কি? উপদেষ্টারা কি করে? উপদেষ্টারা কি স্বৈরাচার? উপদেষ্টারা তো স্বৈরাচার না। তাহলে কেন একটা আন্দোলন 2 সপ্তাহ, 5 সপ্তাহ, 1 মাস রাখতেই হবে? কেন এটা সংস্কার করা যাবে না? তাদের তো দাবিটা যৌক্তিক। উপদেষ্টারা বাল ছিল, তোমরা বাল মাউয়ার পো মাউয়ারা, তোমরা যা শুরু করছো, একটা যৌক্তিক আন্দোলন তারা করতেছে, একটা ভালো কথা, ভালো কাজ, দেশের মানুষের জন্য, মঙ্গলের জন্য। শেরে বাংলায় কি না হচ্ছে, শেরে বাংলার খবর সবাই জানে না? তোমরা কার বাল ছিল? তোমরা এখনো খবর নিতে পারো নাই, 2 সপ্তাহ হয়ে গেছে। খালি টাকার পিছনে ছোট তোমরা, টাকার পিছনে হাজার হাজার কোটি টাকা বাজেট দাও, সেখান থেকে পার্সেন্টেজ খাও। এতদিন ধরে 2 সপ্তাহ হয়ে গেছে একটা আন্দোলন হচ্ছে, একটা যৌক্তিক আন্দোলন, ঠিক আছে? ওই হসপিটালের ওই ক্রিয়ার অবস্থা, হাসপাতালের অবস্থা কি দেশের সবাই জানে, তোমরা জানো না। স্বাস্থ্য উপদেষ্টা করে কি? কার সিরে, কার সিরে ও? বরিশালের সব মানুষ দেখা গেছে এই আন্দোলনে নামবে, যদি এটার সমাধান না হয় সব মানুষ দেখা গেছে রাস্তায় চলে আসবে বলে দিলাম।